আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দাওয়া কুইজ কর্নারের পক্ষ থেকে আয়োজিত আজকের পর্বে আমরা আলোচনা করব রিজিকের বরকত ও হারাম উপার্জনের ক্ষতি সম্পর্কে। আলোচনার শেষে আপনাদের জন্য থাকবে পাঁচটি প্রশ্ন। প্রশ্ন উত্তরদাতাদের পক্ষ থেকে দান ও সাদাকা করা হবে। প্রত্যেক মানুষ তার জীবনে রিজিক বা জীবিকা অর্জনের জন্য পরিশ্রম করে থাকে, কিন্তু ইসলামে শুধু রিজিক অর্জন নয়, বরং রিজিকের হালাল উৎস নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে মানুষ, তোমরা পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা খাও এবং শয়তানের পথ অনুসরণ করো না। সূরা বাকারা একশো আটষট্টি নম্বর আয়াত। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন যে খাদ্য ও জীবিকা হালাল হতে হবে, তবেই তাতে বরকত আসবে। রিজিকের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমরা অনেক সময় ভাবি যে আমাদের পরিশ্রম ও বুদ্ধির কারণে আমরা রিজিক অর্জন করি, কিন্তু বাস্তবে রিজিকের নির্ধারণ আল্লাহ তাআলার হাতে। তিনি যাকে চান যত খুশি দেন, আবার যাকে চান পরীক্ষা হিসাবে সংকীর্ণ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিজিক তোমার কাছে আসবে যেমন মৃত্যু তোমার কাছে আসে। অর্থাৎ কেউ তোমার রিজিক কেড়ে নিতে পারবে না এবং তুমি অন্যের রিজিক অর্জন করতে পারবে না। হালাল রিজিকের গুরুত্ব। হালাল উপার্জন শুধু দেহের জন্য খাদ্য নয়, এটি আত্মার শান্তির উৎস। হালাল আয় মানুষকে আল্লাহর সন্তুষ্টি এনে দেয়, দোয়া কবুলের কারণ হয় আর পরিবারের বরকত আসে। হালাল রিজিক থেকে যে খাদ্য শরীরে যায় তা হৃদয় ও আত্মাকে আলোকিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল উপার্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। হারাম উপার্জনের ক্ষতি। যে ব্যক্তি সুদ, ঘুষ, প্রতারণা, চুরি, জালিয়াতি বা অন্যায় উপায়ে উপার্জন করে তার রিজিকে বরকত থাকে না। হারাম উপার্জনের ফলে মানুষ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, দোয়া কবুল হয় না এবং জীবনে অশান্তি নেমে আসে। একটি হাদিসে এসেছে, যে দেহ হারাম খাদ্যে গঠিত হয়েছে তার জন্য জান্নাত হারাম। হারাম আয় শুধু পাপ নয়, বরং এটি পরিবারের প্রতিটি সদস্যের উপর প্রভাব ফেলে। শিশুরা হারাম খাদ্যে বড় হলে তাদের হৃদয়ে নূর কমে যায় এবং তারা অন্যায়ের প্রতি ঝুঁকে পড়ে। রিজিকের বরকতের রহস্য। বরকত মানে হচ্ছে অল্প জিনিসে অধিক উপকার পাওয়া। যখন রিজিকটা হালাল পথে আসে তখন সেই আয়ে বরকত আসে। অন্যদিকে হারাম আয়ে যতই ধন আসুক না কেন তা কখনো সুখ দেয় না। বরকত আসে আল্লাহর সন্তুষ্টিতে, নিয়ত পবিত্রতায় এবং কৃতজ্ঞ হৃদয়ে। একজন মানুষ যদি প্রতিদিন অল্প আয়ও করে কিন্তু তা হালাল হয়, তাহলে সেই আয়ে এমন শান্তি থাকে যা কোটি টাকার হারাম আয়ে নেই।
তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরতা। রিজিক অর্জনে পরিশ্রম করা যেমন জরুরি, তেমন আল্লাহর উপর ভরসা করাও জরুরি। তাওয়াক্কুল মানে অলসতা নয়, বরং চেষ্টা করার পর আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন নম্বর আয়াত। অতএব আমাদের উচিত রিজিক অর্জনের জন্য হালাল পথে চেষ্টা করা, হারাম থেকে দূরে থাকা এবং আল্লাহর উপর নির্ভর করা। প্রিয় দর্শকবৃন্দ, রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তাই আমাদের করণীয় হল হালাল উপার্জনে সন্তুষ্ট থাকা এবং হারাম থেকে সম্পূর্ণ বিরত থাকা। আপনার জীবনের বরকত, শান্তি ও সুখ নির্ভর করে আপনার উপার্জনের হালালের উপর। চলুন বন্ধুরা, আজকে আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন বলি। প্রথম প্রশ্ন, রিজিকের প্রকৃত মালিক কে? রিজিকের প্রকৃত মালিক কে? দ্বিতীয় প্রশ্ন, হালাল উপার্জনের গুরুত্ব কিভাবে বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল উপার্জনের গুরুত্ব কিভাবে বর্ণনা করেছেন? তৃতীয় প্রশ্ন, হারাম উপার্জনের ফলে মানুষের জীবনে কি ক্ষতি হয়? হারাম উপার্জনের ফলে মানুষের জীবনে কি ক্ষতি হয়? চতুর্থ প্রশ্ন, রিজিকের বরকত বলতে কি বোঝায়? রিজিকের বরকত বলতে কি বোঝায়? পঞ্চম প্রশ্ন, তাওয়াক্কুল বলতে কি বোঝায় এবং এটি কেন গুরুত্বপূর্ণ? তাওয়াক্কুল বলতে কি বোঝায় এবং এটি কেন গুরুত্বপূর্ণ? তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে উত্তর দিবেন। উত্তরদাতাদের পক্ষ থেকে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিছু অর্থ অনুদান দিয়ে দেব। এটা সব আপনারা এবং আমরা সকলেই পাবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত রাখুক। আল্লাহ হাফেজ।